ক্লাস ইজ পার্মানেন্ট, পাক ম্যাচ ফেরালো চেনা বিরাটকে, গুচ্ছ রেকর্ডও করলেন কিং। ক্রিকেটের 22 গজে মাঠে form is temporary, class is permanent. Virat কোহলির অফ ফর্ম নিয়ে বহুবার প্রশ্ন উঠলেও তার ক্লাস নিয়ে কখনো সওয়াল করেনি কেউ। এমন অমূল্য রত্নের ফর্মে ফেরাটা যে নেহাতি সময়ের অপেক্ষা, সে বিশ্বাস প্রত্যেক ভারতীয়েরই মনেই ছিল। আর ফর্মে ফেরার জন্য পাকিস্তানের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চ ছাড়া ভালো জায়গা আর কী বা হতে পারত। ইনিই তো ব্যাট হাতে সাফল্যের ছবি আঁকেন, মরুদেশে আনেন বসন্ত আর পাকিস্তানে ফেরান ত্রাস। পাকিস্তানের বিরুদ্ধে নামলেই আলাদা এনার্জিতে থাকেন কোহলি, প্রতিপক্ষকে ফালা ফালা করে দিতে টকবক করে ফোটেন, দলকে জয় এনে দিতে নিজের সেরাটা উজাড় করে দেন। তার একাধিক সেঞ্চুরি তার প্রমাণ। রবিবাসরীয় দুবাইও এমন এক ইনিংসের সাক্ষী রইল, যেখানে 51তম ওয়ানডে সেঞ্চুরি হাঁকিয়ে কোহলি শুধু দলকে জেতালেনই না, আরও বহু প্রশ্ন, সমালোচনা, দ্বন্দ্বের জবাবও দিলেন অবলীলায়। এদিন দ্রুততম ভারতীয় হিসাবে ওয়ানডে ক্রিকেটে 14,000 রানের গণ্ডি পেরিয়ে যান কোহলি। ভাগেন সচিন তেন্ডুলকারের 19 বছরের রেকর্ড। 350টি ম্যাচ খেলে একদিনের ম্যাচে 14,000 রান ঝুলিতে ভরেছিলেন মাস্টার ব্লাস্টার। সেখানে বিরাট এই মাইলস্টোন ছুঁয়ে ফেললেন 287টি ইনিংসে। এর পাশাপাশি বিশ্বের তৃতীয় ব্যাটার হিসেবে 14,000 রান টপকানোর নজিরে গড়লেন কোহলি। এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ, যেখানে একই সঙ্গে পূরণ হয় ভারতের জয়ের লক্ষ্য এবং কোহলির সেঞ্চুরি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটাই তার প্রথম সেঞ্চুরি এবং পাকিস্তানের বিরুদ্ধে চতুর্থ। ওয়ানডেতে 51টি সেঞ্চুরি এবং সব মিলিয়ে 83টি শতরানের মালিক সঙ্গে সঙ্গে ঢুকে পড়েন নতুন রেকর্ডের তালিকায়। বিশ্বের একমাত্র ব্যাটার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025, এশিয়া কাপ 2012 ও 23 এবং ওয়ানডে বিশ্বকাপ 2015 পাকিস্তানের বিরুদ্ধে শতরানের নজির গড়ে ফেললেন তিনি। ম্যাচ শেষে বলছিলেন, মনে মনে বলছিলাম নিজের 100% দেব, আসলে মাথা ঠান্ডা রেখে খেলা চালিয়ে গেলে তা ঠিক ক্লিক করবে। শুধু নিজেকে নয়, এভাবেই যেন আগামী প্রজন্মকে বিরাট সাফল্যের মন্ত্র শিখিয়ে দিলেন। তবে শুধু ব্যাট হাতেই নয়, ফিল্ডার হিসেবেও এদিন নয় রেকর্ডের মালিক হয়ে গেলেন কোহলি। ভারতীয় হিসেবে সর্বোচ্চ 158টি ক্যাচ ধরলেন তিনি। সব মিলে রবিবারে দুবাইয়ে বিরাট শোয়ে পয়সা উসুল সমর্থকদের।